মাত্রই চোখ তুলে তাকালেন সানভিস তনির হাজবেন্ড। তনিকে নিয়ে আমাদের অনেক বেশি চিন্তা, আমাদের অনেক বেশি ভাবনা। কেন জানেন? তনিকে নিয়ে না, তনির হাজবেন্ডকে নিয়ে। এই মানুষটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি কিছু করে নাই। উনি কখনো কোনো ভিডিওতে আসে না, লাইভও করে নাই, ভালোবাসা পেয়েছেন। একটা মানুষ সাইডে দাঁড়ায় থেকে জাস্ট ওনার ওয়াইফকে মানুষ চেনে, কিন্তু সেই ব্যক্তিরা কখনো সেই সেলিব্রিটিগিরির ফায়দাটা কিন্তু লুটতে চায় নাই। ব্যাংকক থেকে বিগত 2 থেকে 3 দিন আগে সানভিস তনি যখন সরাসরি লাইভে আসলেন, তখন তিনি বললেন, সবাই তো তার হাজবেন্ডের ব্যাপারে জিজ্ঞেস করতে চায়, সবাই জিজ্ঞেস করবে, এটাই স্বাভাবিক। আমিও চাই, আপনিও চান। কেন জানি না ওনার হাজবেন্ড সবার মনে জায়গা দখল করে নিয়েছে। তো তখন যখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপু ভাইয়া কেমন আছে, তখন উনি বললেন ভাইয়া কিছুটা চোখ খুলে খুলে এইভাবে এইভাবে করে তাকাচ্ছে। আমি টাইটেলে দিয়ে দিচ্ছি এবং থাম্বনেল যারা দেখছেন অবশ্যই দেখতে পারছেন, চেষ্টা করব ছবি দিয়ে দেওয়ার। মানে আমি এতটুকু বলি যে দেখেন, মানে চোখটা তো এরকম থাকে, এরকম খুলে মানে অনেকটাই চোখ বড় বড় করে তাকানোর চেষ্টা করতেছেন, চেষ্টা করতে পারছেন, কতটুকু পেরেছেন কতটুকু পারতেছেন জানি না। তবে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে মানুষ নানান ধরনের মন্তব্য তাকে নিয়ে করতেছে, যে শাড়ি পরে সে লাইভে আসতেছে, নানান ধরনের মন্তব্য করতেছে, সে তার কাজ কাম চালায় রাখতেছে, নিজেকে নিয়ে ভাবতেছে, নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে এখনো পড়ে আছে। আসলে কি দেখেন, ব্যবসা কিন্তু আপনাকে আমাকে সবার করতে হবে, তাই না? দুনিয়াটা কিন্তু হাতের হাত। আজকে যদি আপনার হাতে টাকা না থাকে, কোনো বাপে আপনার জিগাইব না। টাকা চিনে বাপেও, টাকা চিনে মায়েও, টাকা চিনে বউও, টাকা চিনে সন্তানও। দুনিয়াতে আপনি কি বা কার কিছুই না। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যত পর্যন্ত আপনাকে কবুল না করবো তত পর্যন্ত আপনার পেরেশানির শেষ নেই। তো একটা জিনিস ভাবেন, এই মেয়েটা যে তার হাজবেন্ডের চিকিৎসা খরচ বহন করতে যে হাবুডুবু খাইতেছে, তার হাবুডুবু খাওয়ার ভিতরে কজন তাকে সাহায্য করতে পারলো? আমরা তো পারি না কখনো তাকে হেল্প করতে। কিছুদিন আগে একটা পোস্ট করলেন উনি, পোস্ট করে বললেন যে দেখেন ব্যাংককে একদিনের আইসিইউ খরচ বোঝেন, একটা দিনের আইসিইউ খরচ বাংলাদেশে একটা মানুষকে 15 দিন যদি কোনো আইসিইউতে রাখা হয় যে খরচ হবে, ব্যাংককে সে একদিনের খরচ। অনেকেই বলতেছেন যে কি সাদাত রহমানের তো বিশাল টাকা, বিশাল পরিমাণে টাকার মালিক তার হাজবেন্ড। হ্যাঁ, আমিও মানি অবশ্যই অনেক টাকার মালিক উনি। উনার এক আত্মীয় আমাকে বলল অনেক পরিমাণে বিশাল পরিমাণ টাকার মালিক। কিন্তু একটা জিনিস কি জানেন, যত পর্যন্ত আমি জীবিত আছি তত পর্যন্ত সে টাকার মালিক আমি। এখন আমি জীবিত আছি ভালো কথা, কিন্তু আমি শয্যাশায়ী, আমি মরে পড়ে আছি, মৃত্যুর একবার দ্বার প্রান্তে আমি চলে গেছি, কোমায় চলে গেছি। না দুনিয়া আমার সাথে আছে, না দিনে আমার সাথে আছে, আখিরা তো নাই, আমার দুনিয়াও নাই। এমন একটা মাঝখানে আমি আটকে পড়ে আছি। তখন আমাকে কি করতে হবে, তখন আমি কি করব, ভাবছেন একবারও? ভাবা উচিত, না ভাবলে এখন ভাবেন।
যদি না ভেবে থাকেন এখন ভাবেন, এমন একটা অবস্থায় সেই মানুষটা কিভাবে ব্যাংকে সই দিবে, সেই মানুষটা কিভাবে আপনার জায়গা জমিন বিক্রি করবে, কিভাবে তার যে চিকিৎসা খরচ নিজে খরচ বহন করবে। হ্যাঁ, তার অফিস আদালত কয়দিন ব্যবসা টিকা রাখতে হইব না, নাকি ওই অফিস আদালত সহ বেঁচে খায় ফেলাইব? কোনটা? অফিস বিক্রি করলে কি আপনার টাকা পাবেন? আপনার একটা অফিস কি একটা কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রতে আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট নিয়ে বিস্তর আলোচনা করা হয়, সেটাতে বিক্রি করলে তো কিছু হবে না। কারণ একটা মানুষ যদি একটা অফিস নেয় সেখানে ভাড়াই নেয় বেশিরভাগ, সেই বিল্ডিংটারই কিনা ফেলায় না। যদি কিনা ফেলাইতো তাহলে তার সই ছাড়া সেই বিল্ডিংটাও বিক্রি হইতো না। পাওয়ার অফ অ্যাটর্নি তো বুঝছেন, আমি নিজে নিজের মালিকানাধীন, সেটাই পাওয়ার অফ অ্যাটর্নি। আমার সই ছাড়া কিছুই হবে না, সানভিস তনির হাজব্যান্ডের সাইন ছাড়া কিছুই হবে না। তো তনি কিভাবে কি করব? এই যে মানুষ নানান মন গড়া মন্তব্যগুলো যারা করেন, একটু ভাবেন, একটু সমালোচনাটাকে একটু নামায়া দেন, একটু কমায়া করেন, দোয়া করেন। কিছুদিন আগে উনি বলল যে আপনারা পারলে ব্যাংকে টাকা দিয়ে দেখেন, এত যখন আপনাদের সমস্যা, এত যখন নানান ধরনের গুজব, নানান ধরনের মন্তব্য আপনারা আমাকে হাজবেন্ডকে নিয়ে করতেছেন, একদিনের খরচটা দিয়ে পাঠান, তারপর আমি দেখতে চাই আপনারা কি করতে পারেন, দেখি আপনাদের কত মায়া, কত মহব্বত। পারবো না, আমি পারব না। আমি যদিও তনি আপুর অনেক নিচে, আমার দ্বারাই তো সম্ভব না তার হাজবেন্ডকে হেল্প করার মতন ক্ষমতা। আমি শুধুমাত্র কি করতে পারি, দোয়া করতে পারি। আপনারা কি করতে পারেন? দোয়া করতে পারেন। যদি আপনাদের মধ্যে কেউ কোটি টাকার মালিক হয়ে থাকেন তাকে হেল্পও করতে পারেন। কিভাবে হেল্প করবেন? দান দক্ষিণা করে না, তার প্রোডাক্ট কেনেন কিংবা তাকে বিক্রিতে সাহায্য করতে পারেন, তার প্রমোশন করতে পারেন, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কথা কাজ করা যায়। তো যারা সাহায্য করতে চাচ্ছেন এতটুকু বলে দিচ্ছি। কিছুদিন আগে উনি যখন বললেন যে সুখবরের ব্যাপারটা, ভাইয়া একটু চোখ তুলে তাকাইছে, এবং এটা অবশ্যই সুখবর, অবশ্যই একটা পজিটিভ দিক। একটা কোমার রুগী কখনো চোখ তুলে তাকায় খুবই কম, সেটা 100-র মধ্যে 2, 4, 5টা হয়। তো দোয়া করি ভাইয়া সুস্থ হয়ে ফিরে আসুক। ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি আমি আপনাদের মানে আমার মন দিয়ে, আমার কথা দিয়ে আপনাদের ভিতরে জায়গা দখল করতে পারি, যদি আমার কথার বিন্দু মাত্র পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে, যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালোবেসে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছি, ভালো থাকবো, আপনারাও ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আমি।